নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার, এখন ঠিক দুপুরবেলা, ওই পৌনে একটা মতো বাজে। আজ সকাল থেকে ক্যামেরা ধরতে একটুও ইচ্ছা করছিল না। গতকাল Adreeja দিল্লি গেছে, সেই কারণে সকাল থেকেই মনটা কেমন খারাপ খারাপ। এই শনি রবিবার ছুটির দিন দুটোতেই আমরা সকলেই একসাথে বাড়িতে থাকি। দুপুরবেলায় এখন খাওয়া দাওয়ার আয়োজন চলছে। দেখতেই পাচ্ছ স্যালাড কেটে রেখেছি, এদিকে একটা সবজি দিয়ে ধনেপাতা দিয়ে ডাল করেছি, বাঁধাকপির তরকারি করেছি, আর তার সাথে আছে মাছ আর সর্ষে দিয়ে। এই সর্ষে মাছটাই একটু ধনেপাতা দিয়ে করা হয়েছে। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আরবকেও স্নান টান করিয়ে দিয়েছি, ও এখন বলটা ক্লিক করছে। অনেক দিন খেলাধুলা ছেড়ে দিয়েছে, হাতে পায়ে লেগে যাচ্ছিল, আবার হঠাৎ করে আজকে কি খেয়াল হলো খেলা শুরু করেছে। দেখতেই পাচ্ছ একটা বেজে গেছে, একটা প্রায় পেরিয়ে গেছে। আমিও স্নান টান করে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে সেই বিকেলবেলায় দেখো বেরিয়ে পড়েছি। বাইকে যেতে যেতে ঠান্ডাটা বেশি লাগছে, কিন্তু বাজারে কয়েকটা কাজ আছে, আর তাছাড়া আজকে একবার কালী মন্দিরে প্রণাম করে আসবো। তবে বিকেল পাঁচটা পেরিয়ে গেলেই প্রায় অন্ধকার। দেখতেই পাচ্ছ অন্ধকার অন্ধকার চলেই এসেছে, আর একটা ঠান্ডা ঠান্ডা বাতাসও বইছে, কানে মাথায় চারিদিক থেকে যেন ঠান্ডা ঢুকছে। তাই এখন বাইরে বেরোলে সোয়েটারের সাথে সাথে ভালো করে মাথায় চাদরটা বেজিয়ে নিই। প্রথমেই বাজারের কাজকর্মগুলো সেরে নিয়ে তারপরে ঢুকে পড়েছি কালী মন্দিরে। আজ অঘ্রাণ কালীর পুজো, বিভিন্ন কালী মন্দিরে আজ পুজো হয়ে চলেছে। তবে এটা একটা বিশেষ কালী মন্দির, যেখানে আজকে সারা রাতব্যাপী খাওয়া দাওয়া শুরু হবে। খুব সুন্দর করে প্যান্ডেলও করেছে, চারিদিকে ফুলের মালা দিয়ে সাজিয়েছে। বিভিন্ন রকম সাধুরা এই মন্দিরে আসছে, আবার ফিরে যাচ্ছে। তবে এখনও পুজো শুরু হয়নি, এই তো সবে সন্ধেবেলা, এখন ছটা সাড়ে ছটা মতো বাজে। তাই একে একে সব প্রণাম করে যাচ্ছে আর মায়ের মন্দিরে পুজো দিয়ে যাচ্ছে। মন্দির চত্বরটি বেশ বড়। সকাল দিকে বেশ কয়েকবার এখানে এসেছি, কিন্তু রাত্রের দিকে এই প্রথম এই মন্দিরে এলাম। ছোটবেলায় তবে অঘ্রাণকালীর পুজো কোনোদিনও জানতাম না, বড় হয়ে জেনেছি যে এই শীতকালেও নাকি কালী পুজো হয়। আমি আরবকে নিয়ে মন্দিরে এসেছি, একটু পরেই পুজো শুরু হবে। এখন ঢাক বাজানো শুরু হয়ে গেছে।
এইবার আস্তে আস্তে আমি মন্দিরের ভেতরে প্রবেশ করছি। মন্দিরের বাউন্ডারিটা যেমন বিশাল বড়, তেমনি নাট মন্দিরটিও ভীষণ বড়। চারিদিকটা সুন্দর করে বাঁধানো। ভেতরে গর্ভ মন্দিরটি ফুল মালা আর আমপল্লব দিয়ে সাজানো হয়েছে। এই মায়ের নিত্য দুবেলা পুজো করা হয় আর বিশেষ বিশেষ তিথিতে বড় করে পুজো করা হয়। একের পর এক ভক্তরা ফুল মালা, বেলপাতা, চাঁদমালা, শাড়ি, গামছা সমস্ত কিছু পুজো দিয়ে যাচ্ছেন। যারা যারা মোমবাতি জ্বালাচ্ছেন তারা গর্ভ মন্দিরের ভেতরে যেয়েই মোমবাতি জ্বালিয়ে আসছেন। আর ওই দূরে দেখতে পাচ্ছ সবাই পুজো দিয়ে যাচ্ছে। এর সাথে সাথে বাইরে খুব সুন্দর মায়ের গানও বাজছে। মন্দির থেকে বেরিয়েই দূরে আছে বিশাল রন্ধনশালা। আমরা এখন সেই দিকেই যাচ্ছি। আজ রাত্রেবেলায় এই গ্রামের সমস্ত এলাকার মানুষদের খাওয়ানো হবে, তার আয়োজনই চলছে সেই দুপুর থেকে। তবে এখনও রান্নাবান্না চাপেনি, সমস্ত আয়োজন করা হয়েছে। এই যে বড় বড় ড্রাম দেখছো, এই ড্রামেই করেই থাকবে সমস্ত খিচুড়ি ভোগ। আস্তে আস্তে আমরা রন্ধনশালায় উপস্থিত হয়েছি। ওই যে দেখতে পাচ্ছ সবজি টবজি সমস্ত কাটা হয়ে গেছে, তবে যতটা সম্ভব কাটা হয়েছে। আরও বস্তা ভর্তি ভর্তি সবজি রাখা আছে, সেগুলো এক এক করে কাটা চলছে। আজ সারা রাতব্যাপী এই খাওয়া দাওয়া চলবে এবং কেউ ফিরে যাবে না, এত আয়োজন করা হয়েছে। তবে এই সকল আয়োজন, মায়ের পুজো, সমস্ত কিছু কোনো একা মানুষের দ্বারা হয় না, সবাইকার সহযোগিতায় এই উদ্যোগ। রান্না এখনও বসানো হয়নি, এখন সন্ধেবেলা, কিছুক্ষণ বাদ রান্না চাপানো হবে। তবে এই পুজোতে এই প্রসাদ খাওয়া দাওয়াতে কেউ ফিরে না গেলেও আমাদেরকে ফিরে যেতে হবে, কারণ আমরা একটু দূরেই থাকি আর আরবকেও নিয়ে এসেছি, অনেক রাত হয়ে যাবে। তাই আরেকবার আমরা গর্ভমন্দিরের সামনে এগিয়ে যাচ্ছি। আরবের খুব ইচ্ছা আজকে এখানেই থেকে যাব, তবে পরিবেশটা এত সুন্দর, দুদণ্ড বসলে মনটা জুড়িয়ে যায়। আরবের ফিরে যেতে একেবারেই মন চাইছে না, কিন্তু ফিরে যেতে হবেই। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে থাকতে এবার জল তেষ্টাও পেয়ে গেছে। তবে একটু বেশিক্ষণ হয়ে গেল বলে ওর এবার অধৈর্য লাগছে, তার কারণ ঘুমও এসে গেছে। বাজারে কাজ থাকলে ওকে নিয়ে আসতেই হয়, এখন আবার দিদিও নেই, তাই ঘরে থাকতে পারবে না, তাই ওকে নিয়ে আসা। আস্তে আস্তে অনেকটাই সন্ধ্যা হয়ে যাচ্ছে। কালী পুজো শুরু হবে সেই রাত্রেবেলায়, অতক্ষণ আর থাকা যাবে না, তাই আমরা এবার আস্তে আস্তে বাড়ি ফিরবো। আর পুজোর পর শুরু হবে আরতি, আর আরতি দেখতেও আমরা পারবো না, কারণ এতক্ষণ ধরে থাকলে ফিরতে আমাদের অনেকটাই রাত হয়ে যাবে।
এই ঠাকুর মন্দিরের বাউন্ডারির ভেতরেই আছে এই অশ্বত্থ গাছটি। এই গাছের তলায় অনেকেই মোমবাতি জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে দিয়ে যাচ্ছেন, আর তার সাথে সাথে করজোড়ে প্রার্থনা করে নিজের মনের আর্তি জানাচ্ছেন। এরপর আমরা মন্দির থেকে বেরিয়ে পড়লাম। এই যে দেখতেই পাচ্ছ মন্দিরের গেটটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমরা একেবারেই দাঁড়িয়ে আছি মন্দিরের সামনে রাস্তার উপরে। মন্দিরের দুই পাশেই বসেছে পুজো কালেকশনের কাউন্টার, তার পাশাপাশি ফুলমালা, বেলপাতা, মন্ডা মিঠাই। আমরা সোজা গাড়িতে উঠে এখন বাড়ির পথে। প্রচণ্ড ঠান্ডা, আর চোখেও খুব ঠান্ডা হাওয়া লাগছে, তাই চোখ থেকে আরম্ভ করে মাথা মুখ সব ঢেকে নিয়েছি। এখন দাঁড়িয়েছি স্টেশনের কাছে। এখানে গরম গরম চপ কেনা হলো, এরপরে ফিরছি বাড়ি। তবে আজ সকাল থেকেই আকাশে মেঘ করে আছে বলে সেই কনকনানি ঠান্ডাটা আর লাগছে না। কোনো কোনো জায়গায় হয়তো শুনেছি বৃষ্টিও হচ্ছে। আমাদের এদিকে প্রচণ্ড মেঘ করেছিল সারা দিন ধরে। তবে শীতকালে বৃষ্টির পরে আসে ভীষণ পরিমাণে ঠান্ডা। এইভাবে রাস্তা দিয়ে কিছুক্ষণ যাওয়ার পরে আমরা সোজা পৌঁছে গেছি বাড়িতে। বাড়ি পৌঁছেই সোজা এবার ফ্রেশ হব, ফ্রেশ হয়ে শুরু হবে বাড়ির কাজ। সেই সকালবেলায় Adreeja ফোন করেছে, এবার সন্ধেবেলায় কখন ফোন করে সেই ওয়েট করছি। রাত্রে রান্নাবান্না যখন হয়ে গেছে তখন আমরা খাওয়া দাওয়াটাও সেরে নিচ্ছি। খাওয়া দাওয়ার মাঝখানেই Adreeja ভিডিও কল করেছিল, ওই ভিডিও কল থেকে কিছু স্ক্রিনশট নিয়ে রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক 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 আনন্দে থেকো।